আমি প্রীতমকে বলছিলাম একটু আগে যে এর থেকে দুটা গান গাইতে দিলে ভালো হতো, কারণ কথা বলাটা এতগুলো ক্যামেরার সামনে কখন কি বলে ফেলি জানি না। But I am really happy আজকে অল the beautiful people আমি যাদের সাথে আছি, and specially the one and only আমাদের beloved Shakib Khan is here. And খুবই সুন্দর একটা আয়োজন এবং রিমার্কের এর আগেও আমি দু একটা প্রোগ্রাম দেখেছি, তাদের সাথে কথা বলেছি মিজান ভাই এবং ইমনের সাথে। অ্যান্ড তাদের অ্যাকচুয়ালি টাইলক্স ছাড়াও আরও অনেক অনেক ভালো ভালো কাজের কথা আমি শুনেছি, তারা আরও করছে, আরও লাইক ওদের রিমার্ক হারলেনের যে প্রোডাক্টগুলো, they are very budget friendly and অনেক কোয়ালিটি ভালো, তো সেগুলো নিয়েও কথা শুনেছি। তো আসি টাইলক্স নিয়ে কথা বলি। অ্যাকচুয়ালি সবার একই কথা যেটা আমরা বলছি যে সবাই বলছে যে আমরা যখন যারা মেয়ে মানে ফিমেল আর্টিস্ট যারা আছি, তো যারা শুটিং করতে যায় অ্যাক্টর অ্যাক্ট্রেসরা, তারা হয়তো একটা জোন নিয়ে কাজ করে, তো আশপাশের জোনগুলোতে কি কি সুবিধা আছে তারা দেখে ফেলে। কিন্তু আমরা যারা জার্নির উপরে থাকি, যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছি, আমি বেসিক্যালি প্রত্যেক জোনে লাইক চিটাগং রোডে কয়টা ভালো টয়লেট আছে বা গাজীপুর রোডে কয়টা ভালো টয়লেট আছে আমি হিসাব দিতে পারবো, কারণ এত যাওয়া হয়। আমি বলি আচ্ছা ওই ওই পেট্রোল পাম্পটাতে নিয়ে যাও, ওটাতে অ্যাটলিস্ট মিনিমাম যাওয়া যায়। বাট অনেক কিছু ফেস করতে হয়, লাইক ওনাদেরকে যে রিকোয়েস্ট করতে হয় যে আপনাদের অফিসের যে টয়লেটটা সেটাতে যাওয়া যাবে কিনা, because এটা আমরা অনেক ফেস করি। আবার দেখা যায় যে শুটিংয়ে গেছি, বললো যে ওইখানে সবচেয়ে ভালো বাড়িটা, ওইখানে আপনি যে ড্রেস চেঞ্জ করতে পারেন, কিন্তু দেখলাম যে ওই বাড়ির যে টয়লেটটা, ওরা টয়লেটটা ভালো, কিন্তু যেই প্রোডাক্ট দিয়ে তারা টয়লেটটা ক্লিন করছে ওইটার ব্যাপারে তারা কনসার্নই না, যে ওইটা যে একটা হাইজিন মেনটেন করতে হয়, ওইটা একটা জীবাণুনাশক জিনিস দিয়ে পরিষ্কার করতে হয়, সেই ব্যাপারগুলো এখনও এই ব্যাপারগুলোতে তারা, এই কনসেপ্টটাতে তারা অ্যাওয়্যার না। সো অবশ্যই টাইলক্স যেই ইনিশিয়েটিভটা নিয়েছে, আমি তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই। এবং যারা যারা অলরেডি প্রিভিলেজ যে ভালো টয়লেট ইউজ করছে, তারা অবশ্যই প্রোডাক্টের ক্ষেত্রেও যেন কনসার্ন হয় যে কোন প্রোডাক্টটা তারা ইউজ করবে তাদের হাইজিন মেনটেন করার জন্য। I think Tylox is the best product for this. So আরও কথা আছে, I think ভুলে গেলে অন্যান্য আমার যারা কলিগসরা আছেন তারা বলবে। সো হারলেন, রিমার্ক হারলেনের জন্য অনেক অনেক শুভকামনা এবং আরও অনেক অনেক ভালো ইনিশিয়েটিভের সাথে ওনারা থাকবেন এবং পাশে থাকতে পারলে আমারও খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা এটা এটা।